বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো কোনো রকম ময়দা ছাড়া মোমো। চলুন তাহলে রেসিপি শুরু করি। আজকে মোমোটা কোনো রকম ময়দা ছাড়াই বানাবো। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এক বাটি সাবু। আমি এখানে ছোটো দানা সাবু নিয়েছি, কেউ যদি চায় মোটা সাবুদানাটাও ইউজ করতে পারে। হালকা ভেজে নিয়েছি, এবারে ঠান্ডা করে নেব। সাবুটা ঠান্ডা করে তারপরে গুঁড়িয়ে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি অল্প তেল। এবারে দুটো ডিম ভেজে নেব। দিয়ে দেবো অল্প লবণ। এবারে এদিকে ডিমটাকে এরকম ঝুড়ো ঝুড়ো করে ভেজে নেব। দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। ডিমটা ভাজা হয়ে গেছে, খুব বেশি কড়া করে ভাজবো না। ডিমটাকে ঠান্ডা করে নেব। পাত্রে কিছুটা নিয়ে নিয়েছি ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ, গাজর আর বিট। বিটটাকে আমি গ্রেট করে নিয়েছি। দিয়ে দেবো অল্প লবণ, গোলমরিচ গুঁড়ো, এক চামচ সয়া সস। ভালো করে মেখে নেব। আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করছি না, কেউ যদি চায় বেশি ঝাল খেলে কাঁচা লঙ্কাটা ছোটো ছোটো করে কেটে কিংবা বেটেও দিতে পারে। কিছুক্ষণ রেখে দেব। সাবুটা হালকা ভেজে রেখেছিলাম, সেটি ঠান্ডা হয়ে গেছে। এবারে একটি মিক্সার জারে নিয়ে এটাকে গুঁড়িয়ে নেব। সাবুটাকে গুঁড়িয়ে নিয়েছি, এবারে চালিয়ে নেব। এবার এই অবশিষ্ট অংশগুলো আবারও গুঁড়িয়ে নেব।
সাবুদানাটাকে এইভাবে গুঁড়িয়ে নিয়েছি। এবার একটি গর্ত পাত্রে নিয়ে নেব। যে বাটি সাবুদানা নিয়েছিলাম সেই বাটির অর্ধেক নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। অল্প লবণ দিয়ে দিলাম। ফুটন্ত গরম জল দিয়ে এটিকে মেখে নেব। অল্প অল্প জল দেব আর মেখে নেব। যাবে না, হাত দিয়ে মাখা যাবে না, জলটা ফুটন্ত গরম জলে দিতে হবে, তা না হলে ডোটি ভালো তৈরি হবে না। ডোটি তৈরি করে নিয়েছি। অল্প একটু রিফাইন তেল ছড়িয়ে দেব, দিয়ে খুব ভালো করে মেখে নেব। ডোটি বেশ কিছুক্ষণ রেস্টে ছিল। বড় করে বেলে নেব। অল্প ময়দা, অল্প কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিলাম। এবারে বেলে নেব, পাতলা করে বেলে নেব। এবারে এইরকম একটি স্টিলের গ্লাস নিয়ে নিয়েছি। এটার মাপ করে ছোট ছোট করে আমি কেটে নেব। আমার কাছে কুকি কাটার নেই, কারো কাছে যদি কুকি কাটার থাকে তাহলে আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে আপনারা কুকি কাটার দিয়েও এটি বেলতে গেলে অনেকটাই সময় লেগে যাবে, তাই বড় করে যদি একবারে বেলে নেওয়া যায়। এইবারে যে ডিমটি ভেজে রেখেছিলাম আর যে সবজিগুলি ম্যারিনেট করে রেখেছিলাম এইভাবে নিকড়ে চেপে চেপে রসটা বের করে দেব। বের করে ডিমের সাথে মিশিয়ে নেব সব কিছু একসাথে খুব ভালো করে। এবারে মোমোগুলি তৈরি করে নেব। এক একটি এরকম রুটি নিয়ে এক চামচ করে স্টাফিং দিয়ে দেব এবং সাইডগুলো জল দিয়ে দেব। এর ফলে খুব ভালো আটকে যাবে।
এইভাবে শেপ দিয়ে নেব। এইগুলি হলে খুব সহজে তাড়াতাড়ি হয়ে যায়। এই রকম ছিদ্রযুক্ত পাত্রে আমি মোমোগুলিকে স্টিম করব। এই মোমোগুলি তৈরি হয়ে গেছে, এবারে এই পাত্রে নিয়ে নেব। এবার এগুলিকে স্টিম করে নেব। একটি পাত্রে কিছুটা জল ফুটতে দিয়ে দিয়েছি। এবারে এই মোমোগুলি স্টিম করে নেব। মোমোগুলি পরস্পর গায়ে যেন লেগে না যায়, একটু ছাড়া ছাড়া রাখতে হবে। এবারে ঢেকে 10 মিনিট স্টিম করে নেব। 10 মিনিট পর এগুলি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব।
সব মোমোগুলো রেডি করে নিয়েছি। দেখতে অসাধারণ সুন্দর হয়েছে। আমি এখানে টমেটো চাটনির সঙ্গে পরিবেশন করেছি। এগুলি কতটা সফট হয়েছে তা বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।